নাগরিক কমিটির ব্যানারে একটি বিক্ষোভ সমাবেশ করছে এবং এই সমাবেশ।
গাজীপুরে চলমান উত্তেজনার মধ্যেই জাতীয় নাগরিক কমিটির নতুন ঘোষণা। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে আজ অনুষ্ঠিত হবে বিশাল বিক্ষোভ সমাবেশ। কি ঘটতে যাচ্ছে এই সমাবেশে বিস্তারিত জানুন আমাদের বিশেষ প্রতিবেদনে। গাজীপুরে জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে আজ শনিবার আটই ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটায় বিক্ষোভ সমাবেশ করতে চলেছে জাতীয় নাগরিক কমিটি। এই সমাবেশের আয়োজন করেছে গাজীপুর জেলা মহানগর জাতীয় নাগরিক কমিটি। সংগঠনের ফেসবুক পেজে জানানো হয়েছে, শিক্ষার্থীদের উপর খুনি আকম মোজাম্মেল ও জাহাঙ্গীর এবং আওয়ামী লীগের দোসরদের সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও দ্রুত বিচার নিশ্চিত করার দাবিতে এই সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এদিকে একই দিনে সকাল দশটায় গাজীপুর সদর উপজেলার রাজবাড়ী মাঠে বিক্ষোভ সমাবেশ ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ফেসবুক পোস্টে তারা জানিয়েছেন, তাদের সংগঠকদের উপর আওয়ামী সন্ত্রাসী মোজাম্মেল জাহাঙ্গীরের চাপাতি বাহিনীর হামলার প্রতিবাদে আজকের সমাবেশ অনুষ্ঠিত হবে। সেখানে সারা দেশের ছাত্র জনতা ও কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন বলে জানানো হয়েছে। গাজীপুরের এই দুই বড় বিক্ষোভ সমাবেশ কি প্রভাব ফেলবে, পরিস্থিতি কোন দিকে মোড় নেবে, জানতে আমাদের সাথেই থাকুন। নতুন আপডেট পেতে আপডেট বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। দেখা হবে পরবর্তী আপডেটে। আল্লাহ হাফেজ।